তুই আমার মুক্তা ডিভোর্স দেওয়ার কথা বের করছিস, আমি তো ছাড়বো না। না, আমি ছাড়বো না। কেন যাবে না তুমি? তুমি কেন সিনক্রেট করতেছো? তোমার উদ্দেশ্য কি ছিল? না, উদ্দেশ্য কি ছিল আমার বিয়ে করার? কেন?
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। তো আপনারা অবশ্যই ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখেছেন, তো সেই মানুষটাকে অবশ্যই চিনতে পেরেছেন। সেটা হচ্ছে আলম হাসানের স্ত্রী মুক্তা। এই মুক্তাকে বিয়ে করেছে সপ্তাহ 10 দিন হয় নাই, এখনও কিন্তু আবার তাদের ছাড়াছাড়ির পর্যায়ে চলে যাচ্ছে। হ্যাঁ, মুক্তা এখন বলতেছে তার কাছে থাকবে না, তার সংসার করবে না। এই আলম হাসান সে 2 দিন পর পর একটা বউ পেয়ে যায়, বিয়েও করে ফেলে, তারপর আবার সেই সংসার আগের দিন আসে, পরের দিন থাকে, এর পরের দিন আবার সেই বউ চলেও যায়। কি এমন সমস্যা আছে আলম হাসানের ভিতরে? বা এই বউ সব বউই কি খারাপ? আলম হাসান একা কি ভালো? আসলে আমরা বুঝতে পারি না, ঠিক আছে? আসলে আমি বুঝতেছি না, আপনারা কি বুঝেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা অবশ্যই ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখেছেন। এই মুক্তা কিন্তু অনেক বড় বড় কথা বলছিল। আলম হাসানও কিন্তু ফেসবুকে বা ইউটিউবে এসে, ঠিক আছে, সে কিন্তু অনেক ভিডিও বানিয়েছে এবং কি সে শর্মিলাকে যেভাবে ইচ্ছে পারছে সেভাবে কিন্তু সে ছোট করছে এবং কি পচাইছে যে শর্মিলা এরকম ওরকম, মুক্তা অনেক ভালো, মুক্তা এই সেই। মুক্তার সাথে শর্মিলার কোনো এই নেই, ঠিক আছে, মিলেই নেই। মানে মুক্তা অনেক ভালো একটা মেয়ে। তো এত ভালো একটা মানুষ 7 দিনের উপর 8 দিন সংসার কেন করতে পারলেন না আলম ভাই? আপনার ভিতরে কি এমন সমস্যা আছে যে কোনো মেয়ে আপনার কাছে এসে থাকতে পারে না কিছুদিনের উপর? আসলে এই আলমের কাছে না জানি কি আছে যে সে 2 দিন পর পর বিয়েও করতে পারে, আবার ছেড়েও দিতে পারে। মেয়েরা কি দেখে বিয়ে বসে, পরে আবার কেন যে চলে যায় আল্লাহ ভালো জানে। এই মুক্তা কিন্তু কিছুদিন আগে বলেছিল যে লাল শাড়ি পরে এসেছি, সাদা শাড়ি পরে এর বাড়ি থেকে বের হব, এর আগে এখান থেকে যাব না। আর আজকে লাল শাড়ি পরে এসেছে, এখন 4 দিন হয় নাই, এখনই সে অলরেডি বের হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই এদেরকে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আলম হাসান আপনাকে বলি, আপনি ভালো হয়ে যান। আপনি প্রত্যেকটা মেয়ের সাথে এরকম করতে পারেন না। আপনি আজকে একটা মেয়ে আনেন, তারপর ওই মহিলাটা আপনার জন্য ভালো থাকে না। আপনি একাই শুধু ভালো, আর কোনো মেয়েই ভালো না। শর্মিলাকে আপনি যেভাবে পচাইছেন এই মুক্তাকে বিয়ে করার পর, মুক্তাকে লাইভে এসে লাইভে নিয়ে তারপর আপনার ইচ্ছে মতো আপনি বলছেন। আসলে শর্মিলাকে নিয়ে যেহেতু সংসার করতে পারছেন না, আমার মনে হয় না যে আর কোনো মেয়েকে নিয়ে আপনি সংসার করতে পারবেন। আর আপনার সংসার করার প্রয়োজনও নাই। আপনি যে মুক্তার কাছে গেছেন না, সেই মুক্তাই আপনাকে এখন সাইজ করবে, বুঝছেন? আপনি কত লাখ টাকা কাবিন দিচ্ছেন, আপনি তো এটাও আদায় করবে, শেষে আপনাকে মনে হয় পুলিশের ভাতও খাওয়াবে।
তুই আমার মুক্তা ডিভোর্স দেওয়ার কথা বের করছিস, আমি তো ছাড়বো না। না, আমি ছাড়বো না। কেন যাইবে না তুমি? তুমি কেন সিনক্রেট করতেছো? তোমার উদ্দেশ্য কি ছিল? না, উদ্দেশ্য কি ছিল আমার বিয়ে করার? কেন?
উদ্দেশ্য করে গেছি একবার।
এই যে ভাইরাল হইছো, তাহলে আবার তুমি এটা দেখছো কেন?
কিসের ভাইরাল? অংশে কম নাকি রে, তোর সাথে ভাইরাল লাগবে আমার।
তুমি কি করছো ঝিনাইদহ এবং এই ঢাকা সবাই ভালো জানে।
আমার যতটুকু কনফিডেন্স আমি গেছি, তো আমি তো জানি বাচ্চা কাচ্চা নেবে না, পেটে ব্যথা কবিরাজি করে, আর ওরা অনেক লোভী, যেই বিয়ে করবো তার জন্য 20-25 লাখ টাকা।